আমরা এক শ্রমিক বাইরের উপরে হাত তুলছে সঞ্চাল শার খোলা পানি হ্যাঁ আর কী কারণে বা কেয়ার লাগিয়ে হাত তুলেছে যার ফলে কীটা করছে হয়তো আমাদের শ্রমিক আরও দুইজন খবর হয়েছে গেছে যাওয়ার তো এইখানে তার সাথে কী দশাবস্তি হয়েছে হওয়ার পরে পুলিশ গেছে গিয়া আমরা শ্রমিক দুইজন বাইরে তারা আটক করে নিয়ে আসে আপনাদের এই অভিযোগ যে তা ওদের ওদেরকে গ্রেপ্তার না করা হলে আপনাদের এই অবরোধ থাকবে থাকবো স্বাভাবিক এখানে দুই দিন পরে পরে আজকে শ্রমিক বাহিনীর উপরে কে লাগে আজকে এই তো শ্রমিক বাহিনী এই ড্রাইভার সংগঠনের উপরে দিয়ে সব আস্ত পুরো পৃথিবী চলে একদম ঘরের খবর কি লইয়া খানি পর্যন্ত সমস্ত ড্রাইভার বাইরা ঠিক আছে আজকে কে লাগে শ্রমিকরা উপরে এইরকমভাবে ইয়ে হইব হ্যাঁ এটি কি অরাজকতা আরম্ভ হয়েছে নাকি